200 টাকা কেজি
200 টাকা কেজি বল। আর দুই একটা হাটেও তো 220-30 টাকা এগুলো বিক্রি হইতো।
হ্যাঁ, তা তো অবশ্যই। 250 টাকা।
আবার আজকে দেখি অনেকটাই কম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেকটা কম।
আর ভাই, আপনার এলাকায় কি পরিমাণ রসুন লাগানো হয়েছে ভাই এবার?
এ ভাই, সে কর্নার মানে যে যা পারছে সব লাগাচ্ছে।
যে পারতো সেও লাগাতো না, যে পারতো সেও লাগাতো, তার মানে সর্বকালের শ্রেষ্ঠ বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক করছেন।
প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা বেটা। তো প্রিয় দর্শক, এই রসুনের বাজারের পাশে প্রচুর শ্রমিকের বাজার আমরা দেখতে পাচ্ছি, প্রচুর শ্রমিক। তো দেখ, শ্রমিক বিষয় নিয়ে একটা ভিডিও অলরেডি করে ফেলেছি। তো এখন আপনাদের আমি দেখাবো আজকের এই নয় বাজারের 1 ডিসেম্বর রোজ রবিবার,
আমার পরিবার ভালো গেছিল।
তাই না? ও তো দেখা যাক কি পরিস্থিতি, সেই বাজারটাই দেখাবো। তো চলুন যাওয়া যাক, let's go, যাওয়া যাক বাজারের মধ্যে কি অবস্থা। দাদু ভাইয়া কেমন আছো? অনেকদিন পর বাজারে কি পরিস্থিতি আছে তাই বলো।
বাজার আজ একটু কম,
একটু কম। সর্বোচ্চ বাজারটা কি আছে?
সর্বোচ্চ 65 টাকা কোয়া, 165 60 কোয়া,
ও 60 165। আর বড় রসুন 9000 না?
খরচ 9000।
আচ্ছা দেখা যাক প্রিয় দর্শক, ছোট ভাই তো বললো। আচ্ছা অল the best. আমরা সরাসরি কৃষকের কাছে যাবো, দেখা যাক কি এখন যে কৃষক রসুন নিয়ে আসতেছে। ভাইয়া ভালো? হ্যাঁ ভাইয়া, সেটা দেখতেই পাচ্ছেন খুবই সীমিত আকারে নিয়ে আসছে, তবে দামটাও সীমিত। আসসালামু আলাইকুম। রসুনের দাম কি বেশি না কম এখন মনে হচ্ছে? কম না? রসুন কেমন লাগাইছেন তাই বলেন আগে।
খুবই লাগাইছি।
প্রচুর পরিমাণ। ভুট্টার কি পরিস্থিতি?
ভুট্টা খুব কম।
ভুট্টা খুবই কম না? আচ্ছা আচ্ছা, এই কুয়াগুলা কি লাগানোর পর বেঁচে গেছে না?
60।
ও 60 টাকা। কত করে বলতেছে আজকে?
60 টাকা।
160 টাকা কেজি।
জি।
আর এটা কি লাগানোর জন্য নাকি? এটা এটা পিছন। এটা কত বলছে আজকে? এটা আজকে কত বলছে?
200 বলছে ভাই।
200 বলছে। আগে 220-30 টাকা ছিল না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই যে আমরা একটা ছোট রসুন দেখতে পাচ্ছি, যে রসুনটা কিন্তু একসময় 8000, 8500, 9000 মতো বিক্রি হয়েছে। তো দেখা যাক আজকে এটা কি দাম বলে। আসসালামু আলাইকুম। এটা কি দাম বলছে আজকে? 8000?
7000।
ও 7300 টাকা, মাত্র 7300 টাকা বলছে। আমরা এখানে একটা প্রিয় দর্শক, আমরা একটা ফাটা রসুন দেখতে পাচ্ছি বা কিছু। বেটা, এই রসুনের কি দাম বলছে আজকে? 150 টাকা বলছে না? মানে 150 টাকা কেজি বলতেছে। ও আচ্ছা আচ্ছা, thank you. পোয়া কত বলছে? 160 টাকা না 65 টাকা? 160 টাকা বলতেছে। তো দামটা কি কমই মনে হচ্ছে?
দাম অন্যান্য হাটের চাই একটু কমই তো।
অন্যান্য হাটের সাথে তুলনামূলক কম। এবার কি পরিমাণ রসুন লাগাইছেন তাই বলেন আগে।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ এবার।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ রসুন। ঠিক আছে, এই আজকে হেডলাইন এটাই দিব। কেমন আছো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাজারটা খুব কম বর্তমানে।
তাই না?
হ্যাঁ, বর্তমানে খুব কম।
তাই না? আচ্ছা, এটা কি দাম বলছে বলো? এটা কি দাম বলছে?
60 60 65।
55।
155 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এর বাপ ফাটাটা কত বলছে?
6500।
6500 টাকা। তো আগে কত বলছিল? মানে 7-15-20 দিন আগে কি দাম ছিল এটা?
এটা তো আমার ভালো জানা নাই, এরকম আসলে আর কি হয়তো 2-1 7 7 7.5 ছিল।
হবে না, 7 8.5 7 ছিল। আচ্ছা প্রিয় দর্শক, বাজার যখন উইক হয়ে যায়, নার্ভাস হয়ে যায়, তখন দেখা যায় মানুষের মধ্যে একটা অস্থিরতা বিরাজ করে। আর যখন দামটা বাড়ে তখন কিন্তু খুব ভালো লাগে, যেটা আমরা দেখতে পাই। কেমন আছেন? সোনার রসুন এত দেরি করে বিক্রি করতেছেন কেন?
তো ভাই ব্যাপারই নাই।
তাই না?
হ্যাঁ,
আগে তো মেলা দাম ছিল, তখন বিক্রি করলে তো করতে পারতেন।
তাই বেচা যায় জিনিস, এই জিনিস দিনে দিনে বেচে।
আস্তে আস্তে বিক্রি হয়। যাক, আজ কি দাম বলছে এটা?
আজ ৮২০০ বলছে,
৮২০০। প্রিয় দর্শক, যে রসুনটা দেখতে পাচ্ছেন অনায়াসে ৯,৫০০ ১০,০০০ টাকা বিক্রি হইতো এই রসুন, এখন মাত্র ৮৩০০ না ২০০ টাকা বলতে অভাব নেই।
২০০।
আর এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন বাজারের একটা ফেমাস গার্লিক, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কত বলছে দেখা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কত বলছে?
৯.৫।
৯,৫০০ টাকা বলছে। যে রসুনটা তো আগে ১১,০০০ মতন বিক্রি হইতো, ১২,০০০ টাকা বিক্রি হয়েছে, এখন বর্তমান বিক্রি হচ্ছে ৯.৫০ বলতেছে। এই মাঝারিটা কি দাম হচ্ছে ভাইয়া? ৮২০০ টাকা। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন বাজারে কি পরিস্থিতিটা হয়ে গেছে।
আজকে এই সকাল 10টার সময় বুধবাড়িয়া
আমরা ফাটাটা দেখতে পাচ্ছি, এই ফাটা রসুনটা কি দাম বলছে আজকে? এটা কি দাম বলছে?
৬,৫০০ বলতে
৬,৫০০ টাকা না? প্রিয় দর্শক, ৬,৫০০ টাকা পাচ্ছে এই ফাটা রসুন। আপনারটা কি বলছে এটা?
এটা বলছে
প্রিয় দর্শক, এখন সব থেকে যেই বেশি রসুনটা দেখা যাচ্ছে ছোট রসুন, শোন না ভাই, কত বলছে ভাই আজকে এটা?
হ্যাঁ ভাই,
২০০ টাকা কেজি। আর দুই একটা হাটেও তো ২২০-৩০ টাকা এগুলো বিক্রি হয়েছে।
হ্যাঁ তা তো অবশ্যই। আর
আজকে দেখি অনেকটাই কম দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আর ভাই, আপনার এলাকায় কি পরিমাণ রসুন লাগানো হয়েছে ভাই এবার?
ভাই সে কর না, মানে যে যা পারছে সব লাগাচ্ছে।
যে পারতো সেও লাগাতো না, যে পারতো সেও লাগাতো, তার মানে সর্বকালের শ্রেষ্ঠ বলা যায়।
ঠিক করছে। হ্যাঁ ঠিক, মানে
বেশি বেশি ডবল ডবল এবার
এত পরিমাণ ডবল না?
ডবল লাগাচ্ছে, লাগাক।
ভুট্টার পরিমাণটা কেমন ভাই? ভুট্টা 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 না, মানে লাগানোর পরিমাণটা কেমন?
ভুট্টা 1300 1350 টাকা কেজি। এটা প্রচুর, মানে ভুট্টা প্রচুর লাগাচ্ছে, আছে যে ইরি বাদ দিয়ে ভুট্টা লাগাচ্ছে।
ভুট্টাও প্রচুর আছে। ও, রসুন আর ভুট্টাই বেস্ট। ওরে বাবা রে বাবা। প্রিয় দর্শক, এক ভাই অনেকদিন পর আমি এরকম একটা ভাই পেলাম যে ইনার এলাকায় প্রচুর পরিমাণে ভুট্টা লাগাচ্ছে। আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। ছোটটা কি দাম বলতেছে?
নিম রসুন ভাই দাম কম করছে ৬.৫।
হ্যাঁ, কম হোক যাই হোক, ৬,৫০০ বলতো। প্রিয় দর্শক, তুলনামূলক আমরা দেখতে পাচ্ছি মাঝারি রসুনের চেয়ে এই ছোট রসুন গুলা দাম বেশি দেখতে পাচ্ছি। এই রসুন, তাই না? এটা কত বলছো?
এটি ৭।
৭,০০০ টাকা বলছে। রসুনটা যদি ড্যামেজ তারপরেও ৭,০০০ টাকা। রসুন আর রসুন।
হ্যাঁ রসুন আর রসুন।
আচ্ছা আচ্ছা, তুলনামূলক আমদানি কম, আবার দামও কম।
হ্যাঁ আমদানি কম,
প্রিয় দর্শক, যে বিছন রসুনগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ২৮০-৯০ টাকা বিক্রি হতো, এখন কত টাকা হয় দেখি ভাই জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে কি দাম বলছে এটা?
২০ টাকা ৩০ টাকা ৩৫ টাকা।
২২০-৩০ টাকা চলে আসছে।
হ্যাঁ
তো এগুলো আগে তো অনেক দাম ছিল, তো এখন বাজারে এটা হওয়ার কারণটা কি?
হ্যাঁ অবশ্যই। কারণ কি এখন লাগানি শেষ হয়ে গেছে এই কারণেই।
সাধারণ কৃষকও নিয়ে আসতেছে এই জন্যই নাকি? আর লাগানো প্রায় তো শেষের দিকে, এটাই হচ্ছে মেন। আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কি দাম বলছে রসুন গুলা?
8।
8, 8.5। আজ 20 দিন আগেও তো বেটা 9,000 10,000 বিক্রি হইতো,
এখন দাম কম আজ।
আজ অনেক দামটা কম দেখা যাচ্ছে। মাথাটা কি দাম হচ্ছে ভাই? 9,000 বলতেছে। কত বলছে না? কত? 7,600 টাকা না? প্রিয় দর্শক, এই যে ছোট বড় সবই আছে, এটা 7,600 টাকা বিক্রি হয়েছে রসুনটা। আপনাদের এলাকায় রসুনের পরিমাণ কেমন এবার?
পরিমাণ অনেক
অনেক। প্রিয় দর্শক, আমরা যে যেখান থেকে যে কোনো কিছুকে জিজ্ঞাসা করলে এক বাক্যে সবাই বলতেছে রসুন সর্বকালের সেরা, আগে কম মারা লাগতো এগুলি। প্রিয় দর্শক, এবার ছোট ভাই, এই ছোটটা কি দাম বলছে ভাই আজকে?
6,000, 7,600, 500।
প্রিয় দর্শক, আমি তো বড় রসুনের তুলনায় কিন্তু ছোট রসুনের দাম আমার কাছে অনেকটাই ভালো লাগছে, দামটা অনেক বেশি ছোট রসুনটা। প্রিয় দর্শক, ছোট রসুন গুলাতে 7 থেকে শুরু করে 7,000, 7,500, 7,600 টাকা বিক্রি হচ্ছে। এটা কি দাম বলছো ভাই আজকে?
500।
7,500। তো ভাই বড় রসুনের চাইতে তো দাম মনে হয় ছোট রসুনই ভালো।
হ্যাঁ, 700, 750।
এটা 750 বলছি। এটা আর এটা তো প্রায় পাশাপাশি হয়ে গেল।
1000, 8,400,
8,400, 8,500, 8,000। প্রিয় দর্শক, 10,000 টাকা রসুন, কি অবস্থা দেখেন। বাজারে কি পরিস্থিতি?
বাজার পরিস্থিতি বর্তমানে একটু নিম্নগতি।
নিম্নগতি সবগুলাই তো। সর্বোচ্চ কত বাজার আজকে গেছে?
আজকে আমার দেখা মতো 8,500 টাকা। এবং পিছনের বিষয়টা হচ্ছে কৃষকের উপর নির্ভর করে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা 9,000, আমি 9,500 মতো দেখছি আজকে পছন্দের উপর।
এটা তো কৃষকের পছন্দের উপর।
কিন্তু মেন বাজারটা হচ্ছে 8.5 9, এটাই হচ্ছে মেন বাজার।
হ্যাঁ, হাইস্ট বাজার থেকে আমাদের।
ও আচ্ছা আচ্ছা, thank you.
আর দুটো ঘরের বাজার হচ্ছে আপনার 155 60।
155 60 না? Okay, all the best. প্রিয় দর্শক, ঢেলা ঢেলা বাজারে তো সর্বোপরি যেটা আমরা জানলাম বুঝলাম, ফাটা রসুন গুলা 6,000 6,500 টাকা যাচ্ছে, কুচি রসুনটা 7,000 থেকে শুরু করে 7,600 500, মাঝারিটা 7.5 থেকে শুরু করে 8,500 পর্যন্ত, এবং বড়গুলা 9,000 সর্বোচ্চ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাজার তো আজ ভালো না মনে হচ্ছে?
কালকে সাইড কম।
আজকে কম বলতে পারি। আচ্ছা ঠিক আছে, 9,000। আর তুই একটা বড় রসুন দেখাচ্ছে 9.5 পর্যন্ত, ওইটা একবারেই তুলনামূলক কম। তো এই ছিল আজকের নয়া বাজারের আপডেট রসুনের বাজার। সো ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার দেখা হবে ইনশাল্লাহ কোন একটি ভিডিও নিয়ে।